রহমান রহিম ফিলিস্তিন আমাদের আবেগের জায়গা আমাদের মুসলমানদের প্রথম খিবলা পবিত্র ভূমি মিরাজ এবং ভূমি আমাদের এই ফিলিস্তিনে বছরের পর বছর ধরে ইসরায়েলি আমাদের মুসলমান ভাই বোনদের উপর নির্মম ভাবে তারা নির্যাতন করছে আমাদের বোনদেরকে শহীদ করছে গত এক বছরে আমাদের পঞ্চান্ন হাজার উপরে আমাদের ভাই বোন শহীদ হয়েছে এক লক্ষ দশ হাজার উপরে আমাদের ভাই বোন গাজী হয়েছে পুরো পৃথিবীর উন্মুক্ত কারাগার আজকের আমাদের গাজা সেখানে কোন ধরনের বসতবাড়ি নেই ওষুধপত্র নেই প্রতিনিয়ত ইসরায়েলি জায়নিস্টরা বোম্বিং করে আমাদের ভাই বোনদেরকে শহীদ করছে আমরা আমাদের ইসমাইল হানিয়াকে হারিয়েছি আমাদের ইয়াহিয়া সিনোয়ার হারিয়েছি এভাবে প্রতিনিয়ত লাশে সারি দীর্ঘ থেকে দীর্ঘায়িত হচ্ছে এই ফিলিস্তানি ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশের আপমন মুক্তিকামী ছাত্র জনতা আগামী বারোই এপ্রিল ঢাকার শাহবাগে মার্চ ফর গাজা কর্মসূচি ঘোষণা করেছে সেই কর্মসূচিতে আমরা ইনশাল্লাহ থাকছি জুলাইয়ে যেভাবে দেশের আপমোড় ছাত্র জনতা রাজপথে পড়েছিল এই ফিলিস্তিনের আজাদির দাবিতে দেশের আপমোট ছাত্র জনতাকে আগামী বারোই এপ্রিল শাহবাগে একত্রিত হয়ে মার্চ ফর গাজা প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি ইনকিলাব জিন্দাবাদ ইন্তিফাদা জিন্দাবাদ